সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছে, অসংখ্য ধন্যবাদ। আমরা এখন গুলিস্তানের পাতাল মার্কেটে পাতাল সড়ক পথ ব্যবহার করে আমরা এখন নিচে নামতেছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো গুলিস্তানের যে পাতাল মার্কেটটা, মাটির নিচে যেটা মার্কেট, রাস্তার নিচে, সেটা দেখাবো। এখন বৃষ্টিতে তো আমাদের অবস্থা ভিজে অবস্থা একদম করুণ। হ্যাঁ, বৃষ্টিতে ভিজে আমরা একেবারে খুব অবস্থা খারাপ হয়েছে। তারপরে যতটুকু পাচ্ছি আমি আপনাদেরকে দেখাচ্ছি পাতাল মার্কেট। অবশ্য এখানে মোবাইল ডিসপ্লে, কেসিং, চার্জার, মোবাইলের যাবতীয় যন্ত্রাংশ এই পাতাল মার্কেটে আপনারা ক্রয় করতে পারবেন। পাতাল মার্কেটে আসলে আপনারা যখন নিজে আসবেন, নিচে আসলে দেখবেন যে আপনারা মোবাইলের নেটওয়ার্কটা পাবেন। এই সমস্যাটা আমরাও ফিল করছি। পাতাল মার্কেটে এই সমস্যাটা বেশি হয়। তা তো ভিউয়ার্স ঠিক আছে, আমি এখন পাতাল মার্কেট থেকে বাইরে হচ্ছি। আপনাদেরকে আর একদিন আমরা বেশি বেশি করে পাতাল মার্কেট বিষয়ে দেখাবো। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক।